সোনামুড়ায় সুলেমান হোসেন হত্যাকাণ্ডের সাথে যুক্ত বাকি অভিযুক্তদের গ্রেফতারের নিকট মহকুমা পুলিশ আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান। এলাকার লোকজন এদিন মহকুমা পুলিশ আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করে। অবৈধ স্বর্ণ পাচারকে কেন্দ্র করে দশই সেপ্টেম্বর খুন হতে হয় সোনামুড়া থানার এলাকার সুলেমান হোসেনকে। ঘটনার পর মৃত সুলেমান হোসেনের পরিবারের পক্ষ থেকে সাতজনের নামে সোনামুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুলিশ ঘটনার তদন্ত নেমে রুকসানা বেগম নামে এক অভিযুক্তকে গ্রেফতার করে, কিন্তু বাকি অভিযুক্তরা এখনো পলাতক। এই নিয়ে এলাকাবাসীরা ইতিপূর্বে সোনামুড়া থানায় ডেপুটেশন প্রদান করে, কিন্তু তারপরেও পুলিশ পলাতক অভিযুক্তদের গ্রেফতার করতে ব্যর্থ হয়। তাই এলাকাবাসীরা বৃহস্পতিবার পুনরায় সোনামুড়া থানায় গিয়ে সোনামুড়া মহকুমার পুলিশ আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করে। মহকুমা পুলিশ আধিকারিক এলাকাবাসীদের আশ্বাস দিয়েছে, পুলিশ অভিযুক্তদের গ্রেফতার করার চেষ্টা করছে। পাশাপাশি মহকুমা পুলিশ আধিকারিক এলাকাবাসীদের সহযোগিতা কামনা করেন। এলাকাবাসীরা জানান, সহসে পুলিশ পলাতক অভিযুক্তদের গ্রেফতার না করলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন।
গ্রামবাসীদের পক্ষ থেকে কিভাবে আমরা আসামিদেরকে মানে ধরা বা পুলিশের সহযোগিতা নেওয়া যায়, এবং পুলিশও আমাদের যথেষ্ট সহযোগিতা করবেন বলে আশ্বস্ত করেছেন। পাশাপাশি আমরা আরো কিছুদিন সময় দিয়েছি, আমরাও চেষ্টা করছি, পুলিশও চেষ্টা করুক। পাশাপাশি যদি আমরা সেই সমস্যার সমাধান এবং আসামি যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার না করে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন জারি রাখবো এবং হয়তো বা আগামী দিন বৃহত্তর আন্দোলনের দিকে আমরা ঝুঁকি নিতে পারি।